কথায় বলে মিলেমিশে কাজ করলে কঠিন কাজও সহজ হয়ে যায়। তো এত বড় বিপদে পড়েছি, কোন দিকটা সামলাবো বুঝতে পারতেছি না। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি ছোট্ট ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে এই যে বিছানা গোছানো দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো। তো সকালবেলা উঠেছি আর ঘুম থেকে উঠেই এই যে কাজে ধরেছি। তো আজকে আমি অনেক সকালবেলা উঠেছি আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো অনেক কিছু আশা আছে আর কি, তো সেই ভেবেই সকাল সকাল উঠে কাজ শুরু করে দিয়েছি। আর মনের ভেতরটাও শান্তি নেই, তো কি করব বুঝতে পারছি না, কিন্তু কাজগুলো তো করতে হবে। তো সকালবেলা উঠে এই যে ধরেছি বিছানাপত্র পরিষ্কার করতে। তো বিছানাপত্রগুলো পরিষ্কার করলাম, তারপরে আজকে ঘরদোরগুলো মুছতে হবে। আর আজকে যেহেতু সোমবার, বাড়িতে একটু পুজো দেবো। আর মনের ভেতরে না একদমই শান্তি নেই, মানে এত বড় বিপদে পড়েছি, এই বিপদ থেকে যে কিভাবে উদ্ধার পাবো মানে বুঝতে পারতেছি না। তো এই যে এখন ঘরগুলো মোছামুছি করব, তো অনেকগুলো ঘর মুছতে অনেকটা সময়ও লাগে। আর আজকে কি করতেছি বলো তো, খাটের নিচটা পরিষ্কার করতেছি। অনেক দিন ধরে খাটের নিচটা একদম মোছা হয় না, আর খাটের নিচটা এত নোংরা হয়ে এসে দেখো কতটা নোংরা জমেছে। তো খাটের নিচটা পরিষ্কার করলাম, শুধু একটা খাটের নিচ পরিষ্কার করলাম, আর এই ঘরের খাটের নিচটা পরিষ্কার করতে পারলাম না, কারণ আজকে আর সময় নেই। তো সেই জন্য এই ঘরের খাটটাই পরিষ্কার করলাম, আর এটা এখন আর করব না, এটা আবার আরেকদিন করব। তো ঘরগুলো মোছা কিন্তু আমার প্রায় শেষ, আর সবাই কিন্তু উঠে পড়েছে। এখন অনেকটা বেলাও হয়ে গেছে আর রৌদ্র উঠেছে। তো বরমশাই উঠেছে, শানও উঠেছে। আর যেহেতু স্কুল যাচ্ছে না, শান এখন স্কুল যায় না, শানের স্কুল যাওয়া এখনও শুরু হয়নি, প্রায় 10-12 দিন হয়ে গেল স্কুল যেতে পারতেছে না, এখনও চোখটা ভালো হয়নি। আর সেটা নিয়েই অনেক চিন্তায় আছি, অনেক বিপদে আছি, মানে কবে যে ভালো হবে, তো কবে যে ভালো হবে সেটাই এখন চিন্তার বিষয়। তো অনেক ডাক্তার দেখালাম, অনেক ওষুধপত্র নিয়ে আসলাম, লাগাচ্ছি, কিন্তু ভালো ফল পাচ্ছি না। আর এদিকে স্কুলও যেতে পারতেছে না। আর কি বলতো, স্কুল তো যেতে পারতেছে না, কিন্তু সামনে ওর পরীক্ষা, কিন্তু পরীক্ষাটাও দিতে পারবে কি না সেটাও চিন্তায় আছি। পরীক্ষাটা মনে হয় দিতেই পারবে না, চোখটা এখন আরও বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ঘরগুলো পরিষ্কার করলাম আর এখন চলে আসলাম বাথরুমে। আর কি বলতো, বাথরুমটা নোংরা হয়ে গেছে, তো বাথরুমটা পরিষ্কার করা হয়ে গেছে দেখো। তো বাথরুমটা আর আজকে আমি পরিষ্কার করলাম না। তো ওই যে বললাম, সবাই মিলে কাজ করলে কিন্তু অনেক কঠিন কাজও সহজ হয়ে যায় আর তাড়াতাড়ি করে ফেলা যায়। তো আজকে কি হয়েছে, আজকে বরমশাই একদম বাথরুমটা পরিষ্কার করেছে, যেহেতু একা একাই করতেছি কাজগুলো, তো বাথরুমটা ও ঘষে দিয়েছে। আর আমি বাথরুমের ভেতরে ঢুকে এই যে বাথরুমের যত জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করলাম, ধুয়ে রাখলাম।
আর মাঝে মাঝে কোথাও কোথাও বাথরুমে একটু দাগ আছে, সেগুলো তুলে দিচ্ছি। আর এই যে বাথরুমের সামনে যে ওয়ালটা আছে, আর এটাতে জল পড়ে সবসময়, জল পড়তে পড়তে না একটা আয়রনের দাগ হয়ে গেছে আর একটা পিছলে পিছলে হয়ে গেছে। তো বরমশাই তো সেই কাজটা করেনি, তো সেটা আমি একটু ভালো করে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আর ধুয়ে এখন করব স্নান। তো স্নান করে তারপরে যাব ঠাকুর ঘরে। আর আজকে পুজো দিতে অনেকটা সময় লাগবে, তো কালকে বেলপাতা নিয়ে এসে রেডি করে রেখে দিয়েছি। আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে একটু জল দেবো বাড়িতেই, জল ঢালবো। আর সবাই তো মন্দিরে যাচ্ছে, অনেক আশা ছিল মন্দিরে যাব, তো এই মাসে একদিনও আমি মন্দিরে যেতে পারলাম না। তো কোনোবারেই আমার মন্দিরে যাওয়া হয় না, কারণ সময়ই হয় না, মন্দিরে যেতেই পারি না। তো বাড়িতেই পুজো দেওয়া সবথেকে বেশি ভালো মন্দিরে যাওয়ার থেকে আমার মনে হয়। কিন্তু ওই যে একদিন মনে হয় যে বছরে একদিন মন্দিরে যাব, আর শ্রাবণ মাসে সবাই যায়, তো মনটাও ভালো লাগে মন্দিরে গেলে। কিন্তু আমার যাওয়ার আর উপায় নেই, সেই জন্য বাড়িতেই আমি পুজো করলাম। তো আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো এক সোমবার এর আগে সোমবারে দিয়েছি। আর প্রথম সোমবারটা কি হয়েছে, শুধু জল দিয়েছি, দুধ ছিল না। আর পরের সোমবারটা কি হয়েছে বলো তো, একদম মনে ছিল না, এত টেনশনে ছিলাম, একদম মনে ছিল না। সেই জন্য পরের সোমবারটা আর ভালো করে বাড়িতে পুজো দিতে পারিনি। তো এই দুটো সোমবার আর মিস করলাম না। তো যাই হোক, আজকে বাড়িতে যা ছিল, ফল ছিল না, কিন্তু দুধ একটু নিয়েছি, তো সেই দুধ আর জল দিয়ে পুজো দিলাম। আর কি বলতো, শিব ঠাকুর তো জল আর দুধ দিলেই সন্তুষ্ট, বেশি কিছু চায় না। তো পুজো দেওয়া হয়ে গেল। তারপরে দেখো ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্ট হলো এই যে পাউরুটি নিয়ে এসে রেখে দিয়েছি, কালকে রাত্রিবেলা সন্ধ্যাবেলা আর কি বাজারে গিয়েছিলাম, তো দুটো পাউরুটি নিয়ে এসেছি। আর দেখো চা করলাম। আর এই যে একটা মেয়োনিজ নিয়ে এসেছি কবে, কিন্তু আমাদের তো আর পাউরুটি খাওয়া হয় না, সেই জন্য মেয়োনিজটা লাগানোও হয় না। তো আজকে ভাবলাম যে পাউরুটি নিয়ে এসেছি, মেয়োনিজটা বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য মেয়োনিজটা বার করে, আর মেয়োনিজ দিয়ে না আমার পাউরুটি মানে পাউরুটিটা সেঁকে নিয়েছি, আর সেটার উপর লাগিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তারপরে দেখো আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে চলে আসলাম। আর আসার পরে দেখো মা কিন্তু রান্না করেছে। তো কি হয়েছে বলো তো, মা আছে সেই জন্য সকালবেলা আমার রান্নাটা মানে আর করা লাগলো না। আর সেই জন্য কিন্তু আমি আজকে ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করতে পেরেছি, সকালবেলার কাজগুলো ভালোভাবে সারতে পেরেছি। তো মা করেছে রান্নাটা এদিকে, আর যেহেতু স্কুল নেই সেই জন্য সকালবেলার রান্নাটার আর চাপ নেই, তো স্কুলে যাওয়া হয়নি সেই জন্য রান্নাও সকালবেলা হয়নি, দেরি হয়েছে। তো মা রান্না করেছে দেখো মটর ডাল আর নিরামিষ রান্না হয়েছে আজকে, যেহেতু সোমবার, তো সোমবার করে এখন নিরামিষ খাচ্ছি। তো লাস্ট সোমবার, এমনি তো অন্য দিনগুলো নিরামিষ হয় না, আর নিরামিষটা আমাদের বেশিরভাগই খাওয়া হয় বাড়িতে, কারণ মাছ মাংস তো আমাদের হয় না। তো মা করেছে এই যে মটর ডাল, আর আমি এখন এসে এই যে ঢেঁকি শাকের বড়াটা করলাম, করে খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখো এই যে রান্নাঘর পরিষ্কার তো করতেই হবে, কারণ রান্নাঘরটা পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। মা যদিও করেছে, তো মা তো আর ঘরটা মোছেনি, তো সেই জন্য রান্নাঘরটা পরিষ্কার করলাম।
আর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি এই যে বাবার প্রসাদ খেতে। তো আমাদের বাড়ির পাশেই এখানে এই যে পুজো হয়েছে ভোলে বাবার প্রসাদ। তো শ্রাবণ মাসের শেষ দিন, তো প্রসাদ সবখানে খাওয়ানো হচ্ছে। আর এই মাসে একদিনও প্রসাদ খাইনি।
তো আমরা কয়েকজন মিলে এই যে প্রসাদ নিতে এসেছি। আর কি করেছি বলো তো, সঙ্গে একটা করে বাসন নিয়ে এসেছি, কারণ আমরা ওখানে প্রসাদ খাবো না, তো সেই জন্য হটপট নিয়ে গিয়েছিলাম। আর হটপটে দেখো কতগুলো প্রসাদ দিয়েছে, অনেকগুলো প্রসাদ দিয়েছে। আর দেখো একটু সবজিও দিয়েছে, আর করেছে পায়েস। আর প্রসাদটা মানে এত সুন্দর হয়েছে কি বলবো, এত সুন্দর মানে দেখতেও হয়েছে। আর প্রসাদ তো ভালোই হয় খেতে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না খিচুড়ি প্রসাদ খুবই ভালো লাগে। আর শ্রাবণ মাসের শেষের সোমবারে তো অনেক প্রসাদ খাওয়ানো হয় আমাদের এখানে। তো বাড়ির পাশে খাওয়াচ্ছিলো বলে নিয়ে আসলাম, দূরে কোথাও যাইনি। তো প্রসাদ খেয়ে তারপর দেখো এই যে জামা কাপড়গুলো বার করলাম। তো অনেকগুলো জামা কাপড় জমা হয়ে আছে, অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, তারপরে কতগুলো বার করেছি পরে গিয়েছিলাম সেগুলো আবার ধুয়ে দেওয়া হয়েছে, সেগুলোও ভাঁজ করে রাখিনি। তারপর কতগুলো নতুন জামা কাপড় আছে যেগুলো কিনে এনেছি রাখা হয়নি। তো দেখো জামা কাপড়গুলো একদম সব অগোছালো হয়ে আছে। আর কালকে যখন আলিপুরে গিয়েছিলাম না, তখন জামা কাপড়গুলো বার করেছিলাম। একটা জামা কাপড় বার করতে আলমারিটা এত অগোছালো হয়েছিল, জামা কাপড়গুলো সব একদম বার করতেই পড়ে গিয়েছিলো। তো সেগুলোও পালা করে রেখেছিলাম। তো আজকে কী করলাম, সব জামা কাপড়গুলো নিয়ে বসেছি। তো জামা কাপড়গুলো সব একখানে হয়ে গেছে, মানে একদম টি শার্ট তারপরে প্লাজো, মানে সব একখানে একদম অগোছালো হয়ে গেছে, কোনোটাও খুঁজে পাই না। যখন যাব কোথাও না তখন একদম খুঁজে পাই না। তো সেই জন্য কী করতেছি, জামা কাপড়গুলো আলাদা করে সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, তারপরে হঠাৎ করে সিদ্ধান্ত হলো মেলাতে যাব। তো আমাদের বাড়ির পাশে শ্রাবণী মেলা হচ্ছে, আর মেলাতে একদিনও আসিনি, তো মেলাটা শেষে হয়ে যায়। তো মাও এসেছে বাড়িতে, মা তো বাড়িতে আছে। আর পাশের বাড়ি দিদির সঙ্গে চলে আসলাম মেলা বাড়িতে। আর মেলা বাড়িতে আসার উদ্দেশ্য হলো একটা জিনিস কিনবো মেলা বাড়িতে। তো বেশি কিছু কিনবো না, মায়ের জন্য একটা জিনিস কিনবো। আর মেলাতে আসা হয়নি, সেই জন্য আসলাম, একটু ঘুরতে এসেছি, ভালো লাগছে না বাড়িতে। আর প্রচণ্ড গরমের মধ্যে বাড়িতে থাকতেও ভালো লাগে না, তো মেলাতে চলে আসলাম। আর মেলা বাড়িতে একদমই ভিড় নেই। তো দেখো গীতাদির সঙ্গে এসেছি। আর এখানে এই যে ইয়াররিংয়ের দোকান এসেছে, এখানে কিছু টুকটাক জিনিস কিনবো। আর এদিকে দেখো মেলাতে বেশি দোকানও নেই, অল্প দোকানও এসেছে, বেশি বড় মেলা না, কিন্তু নাগরদোলাও এসেছে অনেক কয়েকটা। তো মেলা বাড়িতে একটু ঘুরলাম, বেশি রাত করলাম না, তাড়াতাড়ি করে বাড়িতে যাব। তো এখানে এই যে ভেলপুরি খাবে রুদ্রাণী, তো সেই জন্য ভেলপুরির দোকানে ঢুকে গেছি। তো ভেলপুরি খাচ্ছে, আমরাও কিন্তু বসে বসে খাচ্ছি এদিকে। তো এখন যাব বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখে একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।